আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে প্রতিবেশী সম্পর্কে তেরোটা কথা বললেন। এক নাম্বার, তোমার কাছে পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা। দুই নাম্বার, সুদ মুক্ত ঋণ দিবা। তিন নাম্বার, হঠাৎ গরিব হয়ে গেলে তুমি তার পাশে দাঁড়াইবা। চার নাম্বার, অসুস্থ হইলে দেখতে যাইবা। পাঁচ নাম্বার, মারা গেলে কবরস্থান পর্যন্ত গিয়া তাকে দাফন করা পর্যন্ত তার পাশে থাকবা। ছয় নাম্বার, কল্যাণকর কোনো সিদ্ধান্ত কিংবা সুসংবাদ আসলে প্রতিবেশীর সুসংবাদে তুমিও আনন্দিত হইবা। সাত নাম্বার, তাদের বিপদে তুমি তাকে সান্ত্বনা দিবা। আল্লাহ তাআলা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আপনি সাহাবীদেরকে দ্বীনের কথা শোনাইতে থাকেন, এটা তাদের কাজে লাগে, এটা তাদের উপকারে আসে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে সাহাবা ইকরামদেরকে নসিহত করতেন, উপদেশ দিতেন। বিভিন্ন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন একজন সাহাবীকে নসিহত করতেন, বিভিন্ন সময় ভরা মজলিসে নসিহত করতেন। তো সাহাবা ইকরাম নবীজের নবীদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা নিজের জীবনের নিজের জীবন দিয়ে হলে সে কথা বাস্তবায়নের চেষ্টা করেছেন, আমল করেছেন। এই জন্য আল্লাহ তাআলাও কোরআনে কারিমের মধ্যে বলেছেন, সূরা তাওবা একশত নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। সাহাবা ইকরামদের মধ্যে যারা মুহাজির এবং যারা আনসার, অর্থাৎ সাহাবা ইকরামদের মধ্যে মুহাজির হোক কিংবা আনসার হোক, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, আর যারা সাহাবা ইকরামদেরকে যথাযথভাবে অনুসরণ করবে তাদের জন্য রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবা ইকরাম এবং সাহাবা ইকরামদেরকে যারা অনুসরণ করবেন, সাহাবীদের উপরে যেমন আল্লাহ সন্তুষ্ট, তাদের যারা অনুসরণ করবেন তাদের উপরেও আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট হবে, আল্লাহও তাদের উপরে সন্তুষ্ট হবেন যারা সাহাবীদের অনুসরণ করবেন। এবং আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, আল্লাহ তাআলা তাদের জন্য এমন একটা জান্নাত তৈরি করবেন যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। যালিকা হুয়াল ফাউজুল এটাই হলো একজন মুমিনের জীবনের চূড়ান্ত সফলতা। এটাই একজন মুমিনের জীবনের চূড়ান্ত সফলতা। আমরা এখানে যারা আছি, যারা বসছি, যারা দাঁড়ায় রয়েছি, আমরা সবাই ব্যস্ত মানুষ। আমাদের বিভিন্ন কাজের ধরন এক একজনের এক এক রকমের ব্যস্ততা। কেউ অটো চালায়, কেউ ভ্যান চালায়, কেউ সিএনজি চালায়, কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুর, কেউ বা বিভিন্ন দোকানে ব্যবসা বাণিজ্য করেন। আবার অনেকেই রং মিস্ত্রি, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসার শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আছি না নাই? আছি। আমাদের সকলের ব্যস্ততা ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের সকলের পরিচয় এক, আমরা সবাই মুসলমান। কেউ অটো চালাইতেছে, এই লোকটাও মুসলমান। চা চা বিক্রি করতেছে, এই লোকটাও মুসলমান। পান আর বাদাম বিক্রি করতেছে, তার পরিচয়ও তিনিও একজন মুসলমান। কথা কন ঠিক কিনা? একজন মুসলমানের জীবনের সফলতা আসে দুইটা দিক লক্ষ্য করলে। আল্লাহ এ কথা বললেন। এক, আমি যদি আমার জীবনটা আল্লাহর বিধান অনুযায়ী কাটাইতে পারি যতটুকু সম্ভব, আল্লাহর বিধান মেনে যদি আমার জীবনটা পার করে দিতে পারি কোনো রকম, মরণের পর যদি সুন্দর একটা মরণ আমি পাই, যখন আল্লাহ আমার উপরে সন্তুষ্ট, ইমানদারের মতন একটা ভালো মরণ যদি আমি পাই, তাইলে জীবনে আর কিচ্ছু না পাইলেও আমার আপনার কোনো আফসোস নাই। জীবনটা ইসলাম অনুযায়ী কাটাইছি, আর মরার সময় সুন্দর একটা আনন্দের মৃত্যু আমি পাইছি। এই দুইটা জিনিস পাইলে আর জীবনে কোনো কিচ্ছু না হোক কোনো আফসোস নাই। কথা কন ঠিক কিনা? তো কেমন যেন আল্লাহ এই আয়াতে এটাই বললেন যে দুনিয়ার জীবনটা একটু সুন্দর মতন কাটায়ও, আর আমি তোমার উপরে রাজি, এমন সময় আমার কাছে আইসো। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, তারাই জান্নাতে সব সময় থাকবে। ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই একজন মুমিনের জীবনে চূড়ান্ত সফলতা। আমার আপনার জীবনটা ইসলাম অনুযায়ী কাটুক আর মরণটা সুন্দর হোক, এটা আমি আপনি চাই কি চাই না? কথা কন, চাই কি চাই না? চলেন দুই একটা হাদিস এই শিরোনামে আমরা শুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে কি কি নসিহত করেছেন আমি খুব সংক্ষিপ্ত আকারে বলবো, কারণ মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ হযরত আমাদের কাছাকাছি চলে আসছেন। বলেন আলহামদুলিল্লাহ। একটা হাদিস আমি খুতবার মধ্যে পড়েছিলাম, ওই হাদিসটার আমি তর্জমা করি সংক্ষেপে। চলেন, তিরমিজি শরীফের তেইশশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাজলিসিন, একদিন আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে আমাদেরকে বললেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, তোমাদের মধ্যে কে আছো আমার কথাগুলা গ্রহণ করবা, ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মাই ইয়ামালু বিহিন্না, আমার কথাগুলো গ্রহণ করে নিজে আমল করবা কিংবা এমন কাউকে বলবা যেই ব্যক্তি আমার কথাগুলোর উপরে আমল করবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন, দাঁড়ায়া বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি আপনার কথাগুলো মানব, আমল করব, এমন কাউকে শিক্ষা দিব যিনি আপনার কথাগুলোর উপরে আমল করবেন। আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন, আমার হাত ধরে গুনে গুনে আমাকে পাঁচটা নসিহত করলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি গুনে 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 পাঁচটা নসিহত করেছেন। বলেন কয়টা? এর চেয়ে পাঁচ গুণ বেশি আওয়াজ দিয়ে কন্যা কয়টা? এক নম্বর আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে নবীজি বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরাইরা, তুমি গুনাহ করবা না, গুনাহ থেকে বিরত থাকবা, তাহলে তুমি সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি হয়ে যাইবা। গুনাহ কইরেন না, আমল কয়েকটা কম করেন, অসুবিধা নাই। গুনাহ যদি না থাকে, আমল কম হোক, এই কম আমলই আমার আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলও বেশি, গুনাহও অনেক বেশি, তো এই বেশি আমল আমাকে নাজাতের ফায়সালা নিয়ে দিতে পারবে না। একজন প্রতিবেশীর কাছে তেরোটা অধিকার রাখে, বলেন তো কয়টা অধিকার রাখে? এক নাম্বার নবী বললেন, ইনিস্তানা বিকা আনতাহু, তোমার প্রতিবেশী যদি তোমার কাছে পরামর্শ চায় তুমি তারে সুন্দর পরামর্শ দিবা। দুই নাম্বার নবীজি বললেন, ওয়া ইন ইস্তাকরাদাকা করস্তাহু, তোমার প্রতিবেশী তোমার কাছে ঋণ চাইলে তুমি তাকে সুদ মুক্ত ঋণ দিবা।
এক নাম্বার পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা, দুই নাম্বার ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দিবা। তিন নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন ইফতাকারা উত্তা আলাইহি, তোমার প্রতিবেশী যদি হঠাৎ গরিব হয়ে যায় তুমি এই গরিব প্রতিবেশীর পাশে দাঁড়াইবা। চার নাম্বার নবীজি বললেন, ওয়া ইযা মারিযা উত্তাহু, তোমার প্রতিবেশী অসুস্থ হইলে হাসপাতাল পর্যন্ত তাকে দেখতে যাইবা, হাসপাতাল পর্যন্ত তারে দেখতে যাইবা প্রতিবেশী যদি অসুস্থ হয়। আমাদের সমাজের বহু মানুষ বলে এখন তো হাসপাতালে আছে, বাড়িতে আসলে পরে দেখতে যাব, হাসপাতালে যায় না। অথচ বুখারীর হাদিস নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি তার অসুস্থ প্রতিবেশীকে দেখতে যায়, তার পাশে যতক্ষণ বসে থাকে সত্তর হাজার ফেরেশতা এই ব্যক্তির গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। কত বড় ফজিলতের বিষয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। চার নাম্বার নবীজি বললেন, অসুস্থ হইলে প্রতিবেশীকে তোমরা দেখতে যাইবা। পাঁচ নাম্বার নবীজি বলেন, ওয়া ইযা মাতা ইত্তাবাতা জানাজাতাহু, তোমার প্রতিবেশীর কেউ মারা গেলে কবরস্থানে গিয়া দাফন করা পর্যন্ত তুমি তার পাশে থাকবা, কবরে দাফন করা পর্যন্ত পাশে থাকবা। ছয় নম্বর নবীজি বলেন, ওয়া ইযা আসাবাহু খায়রুন হান্নাতাহু, তোমার প্রতিবেশীর মধ্যে ভালো কোনো সংবাদ আসলে সেই সংবাদে তুমিও আনন্দিত হইবা, হিংসা করবা না। অনেক পরিবারে দেখবেন একটু আনন্দের সংবাদ আসলে পাড়া প্রতিবেশীর মুখ কালা হয়ে যায়। কথা কন, সেনাবাহিনীর চাকরি হয়েছে পাশের বাড়ির ছেলের, তো মানুষকে মিষ্টি খাওয়াইতেছে, খাইতে এসে এক লোক পাশের বাড়িতে ঢুকছে, ঢুকে জিগাইছে অমুকের পোলার তো মাশা আল্লাহ সেনাবাহিনীর চাকরি হয়েছে। দেখবেন মুখটারে কালা কইরা বলে, ওর চাকরি হয়েছে তো আমরা কি করব? কথা কন। তার মানে তার একটা আনন্দের সংবাদে উনি এটা আনন্দিত হতে পারে না, মনের মধ্যে হিংসা জাগে। এমন বহু মানুষ আছে না নাই? নবীজি বললেন, না, তোমার প্রতিবেশীর আনন্দের সংবাদে তুমিও আনন্দিত হইবা। সাত নম্বর নবীজি বললেন, ওয়া ইন আসাবাতহু মুসিবাতুন আযাইতাহু, তোমার প্রতিবেশীর মধ্যে বিপদ আসলে ওই বিপদে তুমি তাকে সান্ত্বনা দিবা। আট নম্বর নবীজি বললেন, শোনো, ওয়ালা তাস্তাতিল আলাইহি বিল বিনাই ফাতাহজিবা আনহু রিহা ইল্লা আইয়াযানা লাক, তোমার প্রতিবেশীর বাড়ির মাঝখান দিয়ে লম্বা দেয়াল তৈরি করে তার বাড়ির বাতাস বন্ধ করবা না।
দুই বাড়ির মাঝখানে লম্বা দেয়াল তৈরি করে ওই বাড়ির মানুষের বাতাসে কষ্ট দিও না। আমাদের এলাকায় তো বাতাস বহুত দূরের কথা, আলোও ঢুকতে দেয় না। দুইটা বিল্ডিং এমন কাছাকাছি দাঁড় করাইছে, মাঝখান দিয়ে থুতু ফালাইলে মাটিতে যায় না, বিল্ডিংয়ে লাগে। চার আঙ্গুল জায়গা রাখছে, কথা কন। অথচ নবী বললেন তুমি এমনভাবে দেয়াল তৈরি করো না যাতে তাদের বাতাসে কষ্ট না হয়। নয় নাম্বার কথা নবীজি বললেন, ওয়াইন ইশতারাইতা ফাকিহাতান ফাআহদিলা, তুমি তোমার প্রতি তুমি তোমার বাড়ির জন্য যখন ফল ফলাদি কিনবা তখন এই ফল থেকে তোমার প্রতিবেশীর বাড়িতে সামান্য হইলেও হাদিয়া পাঠাইবা। ফল কিনছো তো সামান্য একটু হাদিয়া দাও। নবী বলেন ওয়া ইল্লাম তাস্তাতি, তুমি যদি হাদিয়া দেওয়ার যোগ্য ব্যক্তি না হও, তুমি গরিব মানুষ, অল্প ফল কিনছো, হাদিয়া দেওয়ার সামর্থ্য তোমার নাই, ফাআদখিলহা সিররা, তাহলে এই ফলটা তুমি গোপনে তোমার বাড়িতে নিয়ে যাইবা। ফলটা প্রকাশ্যে নিবা না, গোপনে এমন একটা ব্যাগের মধ্যে নিবেন, এখানে ফল আছে না বাজার আছে না সবজি আছে না চাউল আছে, এটা যেন মানুষ বুঝতে না পারে। জালির ব্যাগে নিবেন না, অন্য কোনো কালো পলিথিন বা বাজারের ব্যাগে নিয়ে যাইবা। কন্যা সুবহানাল্লাহ। এবং নবীজি বললেন শোনো, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগিযা বিহা ওয়ালাদা, তোমার সন্তানরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য সন্তানদের সামনে গিয়া না খায়। তোমার সন্তানরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য সন্তানদের সামনে গিয়া না খায়, এতে করে ওই সন্তানটাও তার বাবার কাছে ফল আনতে বলবে, সে যদি সামর্থ্যবান না হয় এর দ্বারা আমার উম্মত তার মনে কষ্ট পাবে। ছোট বাচ্চাদেরকে দেখবেন তরমুজ কাটতে হাতে দিলে দৌড়ায় গিয়া এমন জায়গায় খায় যেখানে আরো দশটা পোলাপান আছে, ওদের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাইতে থাকে। নবীজি বললেন না, এটা করতে দিবা না, দুইটা অসুবিধা। এক নাম্বার, ও ওর বাবার কাছে গিয়া যখন বলবে দিতে পারবে না, তো আমার একজন গরিব উম্মত তার মনে কষ্ট পাবে। দুই নাম্বার, অন্য দশটা বাচ্চার সামনে গিয়া যখন ফল খাবে তখন তাদের বদনজর লাইগা তোমার সন্তানের সমস্যা হতে পারে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। দশ নম্বর কথা নবীজি বললেন, ওয়ালা তুজিহি বিকুতারি কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু মিনহা, তোমার বাসায় যখন ঘ্রাণযুক্ত কোনো খাবার পাকাইবা, এই ঘ্রাণযুক্ত খাবার থেকে একটা চামিচ হইলেও তোমার প্রতিবেশীর বাড়িতে পাঠাইবা। এগারো নম্বর কথা নবীজি বললেন, ওয়া ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, তোমার প্রতিবেশীর সাথে দেখা হইলে তুমি তাকে সালাম দিবা। বারো নম্বর কথা নবীজি বললেন, ওয়া ইযা দাআকা ফাজিবহু, তোমার প্রতিবেশী যখন তোমাকে দাওয়াত দিবে তুমি তার দাওয়াত কবুল করে তার বাড়িতে হাজির হইবা। প্রতিবেশী দাওয়াত দিলে দাওয়াত কবুল করবা। আমাদের সমাজে এই বিষয়টার ব্যাপক অবনতি দেখবেন, তিন চার বছর যাবৎ লগের বাড়ির মানুষের সাথে কথা কয় না, এমন বহু মানুষ বহু মুসলিম সমাজে আছে না নাই? তিন বছর পরে পাশের বাড়ির ছেলের বিবাহ হবে, একমাত্র ছেলে অথবা একমাত্র মেয়ে, তার বিবাহ দিবে। তো লোকটা চিন্তা করছে, তিন বছর যাবৎ তার ঘরের লোকের ঘর তার সাথে কথা কই না, একটা মাত্র ছেলে বিবাহ দিব, খুব খারাপ দেখা যায়। সব মান অভিমান সব ভুইলা গিয়া পাশের বাড়িতে দাওয়াত নিয়ে গেছে, ভাইজান শুক্রবারে আমার ছেলেটার বিবাহ, দোষ গুণে মিলাই মানুষ যাই হয়েছে সব ভুইলা গিয়া আপনি আমার সন্তানের বিবাহতে আসবেন, সবাই একবেলা একটু খানা দানা খাইবেন। সে নিজে মান অভিমান ভুইলা গিয়া তার প্রতিবেশীকে দাওয়াত দিছে। বিবাহ শুক্রবারে, কি বারে? সবাই কন কি বারে? শুক্রবারে। তো উনিও ভদ্রতার খাতিরে বলছে ঠিক আছে যাব। শুক্রবার আসার আগেই বুধবারে দেখবেন বস্তা গাট্টি গোল করে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে গেছে, এই বাড়িতে দাওয়াতে যাবে না। কথা কন। হ্যাঁ, আরো দূরে যাইবো, কাম কাজ সব বন্ধ করে দিয়ে দূরে যায় বেড়াইবো, তারপরেও পাশের বাড়িতে দাওয়াতে যাবে না। অথচ আপনি বিশ্বাস করেন বা না করেন, এই লোকটার সমস্ত আত্মীয় স্বজন আসলে লোকটা যত খুশি হইতো, আপনি যদি আত্মীয় না প্রতিবেশী হইয়া দুই তিন বছরের ঝগড়া ভুইলা গিয়া তার বাড়িতে যাইতেন, এই লোকটা তার চাইতেও বেশি খুশি হইত। বারো নম্বর কথা নবীজি বললেন, ওয়াইযা দাআকা ফাজিবহু, তোমার প্রতিবেশী তোমার দাওয়াত দিলে তার দাওয়াতে উপস্থিত হওয়ার তুমি চেষ্টা করবা। তেরো নম্বর নবীজি বললেন, ওয়া ইন মাতা আহাদুম মিনহুম ফাসনা লাহুম তুআমা, তোমার প্রতিবেশীর মধ্যে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তুমি তাদের বাড়ির জন্য খাবার তৈরি করবা। কারণ যারা বড় বড় মানুষ ওদের অল্প সময় না খাইলে কোনো অসুবিধা নাই, কিন্তু পাশের বাড়ির ছোট ছোট বাচ্চারা যেন ওই দিন না খায়া কষ্ট না করে। ফাইন্নাহুম ইয়াতিহিম মা ইয়াশগুলুহুম, তাদের বাড়ির মানুষ মারা গেছে, আজকে কি তারা ডেক পাতিল নিয়ে রান্না করতে যাইতে পারবে না? নবী বললেন, শোনো, তোমার প্রতিবেশীর লোক যেদিন মারা যাবে তুমি তাদের জন্য খাবার পাকায়ও। কেন? ওই বাড়ির ছোট ছোট বাচ্চারা যেন না খায়া কষ্ট না করে।
আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে প্রতিবেশী সম্পর্কে তেরোটা কথা বললেন। এক নাম্বার, তোমার কাছে পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা। দুই নাম্বার, সুদ মুক্ত ঋণ দিবা। তিন নাম্বার, হঠাৎ গরিব হয়ে গেলে তুমি তার পাশে দাঁড়াইবা। চার নাম্বার, অসুস্থ হইলে দেখতে যাইবা। পাঁচ নাম্বার, মারা গেলে কবরস্থান পর্যন্ত গিয়া তাকে দাফন করা পর্যন্ত তার পাশে থাকবা। ছয় নাম্বার, কল্যাণকর কোনো সিদ্ধান্ত কিংবা সুসংবাদ আসলে প্রতিবেশীর সুসংবাদে তুমিও আনন্দিত হইবা। সাত নাম্বার, তাদের বিপদে তুমি তাকে সান্ত্বনা দিবা।